আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা ঘুরতে আসছি সদরঘাটে। এই দেখেন, আপনাদেরকে সদরঘাট দেখাইতেছি। এই সদরঘাটের ভিউ খুবই সুন্দর একটি জায়গা। এই দেখেন প্রিয় বন্ধুরা, সদরঘাট। খুলে আসো বন্ধু, আসো ভিডিওতে আসো, কিছু বলো বন্ধু।
আমরা এখন আছি
কোন জায়গায়?
সদরঘাট।
কেমন লাগতেছে অনুভূতি? খুবই ভালো লাগতেছে। আমরা ফার্স্ট আইছি সদরঘাটে। এই দেখেন, রুবেল কিছু বলো ভাই, এদিকে আও।
কি বলবো, সবাই দোয়া করে দিও, ঠিক আছে? বড় ভাই আইডিটা যাতে ফেমাস হয়ে যায় অল্প কিছু দিনের মধ্যেই।
আরে আরে প্রিয় বন্ধুরা, আরে বাবার ভাই কি কিছু শুনছো? বন্ধু আসো, সম্রাট বন্ধু, সম্রাট বন্ধু আসো, কিছু বলো, কিছু একটা বলো। কিছু বলার নাই তোমার? আমরা কোন জায়গায় আইছি? সদরঘাটে আইছি। আচ্ছা, সদরঘাট। মামুন আসো, মামুন আসো, ছোট ভাই মামুন, ছোট ভাই মামুন আসো।
15 বছর আগে এই সদরঘাটে একবার আসছিলাম, তাও বাড়ি থেকে টাকা চুরি করে নিয়ে।
আচ্ছা, এই ফার্স্ট আমার আইলাম দ্বিতীয়বার। আচ্ছা, আমি ফার্স্ট আইছি, তার আরেকবার আইছিল টাকা দাও চুরি কইরা, এই যে এই লোকে। হ্যাঁ, ছোট ভাই মামুন আসো, মামুন, ছোট ভাই মামুন কিছু বলবা?
জি বড় ভাই।
বলো, কিছু বলো।
সদরঘাট ঘুরতে এসে অনেক আনন্দিত।
আচ্ছা, খুবই ভালো লাগতেছে, বেশ ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে,
বন্ধু, বন্ধু, আমার বন্ধু, এই বন্ধু, আমার বন্ধু।
আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
আর 15 বছর আগে আইছিলাম।
আর আমার বড় ভাইকে সাপোর্ট করবেন সবাই।
তাড়াতাড়ি উপরের দিকে উঠতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, আচ্ছা ধন্যবাদ। ঠিক আছে প্রিয় বন্ধুরা, এই দেখেন আপনারা, খুবই সুন্দর একটি জায়গা সদরঘাটের। এই দেখেন, আপনাদেরকে এই সদরঘাটের ভিউ দেখা যায়। এই সামান্য কয়টা, দুইটা লঞ্চ, আরো অনেক লঞ্চ আছে, আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকেন প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
ইকবাল ভাইয়ের মোবাইলের ক্যামেরাটা ভালো একটা।